শিশুদের মস্তিষ্কের বিকাশ, গণিতের প্রতি দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে লক্ষ্মীপুরে যাত্রা শুরু করেছে শিক্ষামূলক প্রোগ্রাম আলোহা। বৃহস্পতিবার একত্রিশ জুলাই দুপুরে রায়পুর প্রিন্সিপাল কাজী ফারুকী স্কুল অ্যান্ড কলেজের হলরুমে আনুষ্ঠানিকভাবে এর যাত্রা শুরু হয়। প্রতিষ্ঠানটি কেএফএসসি শিশু কাননের শিশুদের মানসিক গণনা পদ্ধতি শিখিয়ে তাদের গণিত ভীতি, গণিতে দক্ষতা বৃদ্ধি, মস্তিষ্কের পূর্ণ বিকাশ, পর্যবেক্ষণ ক্ষমতা বাড়াবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রফেসর কাজী ফারুকী কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান মিজানুর রহমান ভূঁইয়া, প্রিন্সিপাল কাজী ফারুকী কলেজের অধ্যক্ষ নুরুল আমিন, principal Kazi Faruqui institute of science and টেকনোলজির ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইঞ্জিনিয়ার কাজী রাসেল, প্রিন্সিপাল কাজী ফারুকী স্কুলের প্রধান শিক্ষক সাইফুল ইসলাম, কেএফএসসি শিশু কাননের প্রধান শিক্ষক শফিউল আলম টিপু, কাজী হাসানুজ্জামান অজিউল্লাহ মাদ্রাসার মুহতামিম মাওলানা ফারুক হোসাইন প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন আলোহা বাংলাদেশের A G M account and finance Mohammad Abdur Razzak, deputy manager Manjur Morshed, branch operator Didarul Islam, Faruk Hossain, Masrur Hossain, Shahadat Hossain, Noakhali coordinator Anamika Sutradhar, Lakshmipur coordinator Sabrina Yamin, শিক্ষক মাশফিকা আহমেদ সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, শিশুদের মস্তিষ্কের বিকাশের জন্য মেন্টাল অ্যারিথমেটিক বা মানসিক গণনা পদ্ধতি শিখিয়ে থাকে আলোহা ইন্টারন্যাশনাল। এটি গণিতের এমন একটি পদ্ধতি যার দ্বারা শিশুরা কাগজ কলম বা ক্যালকুলেটরের সাহায্য ছাড়াই বড় ধরনের গাণিতিক সমস্যার সমাধান করে ফেলতে পারে। এতে শিশুদের গাণিতিক দক্ষতা তো বাড়ে, সঙ্গে এই পদ্ধতি সাহায্য করে মস্তিষ্কের পূর্ণাঙ্গ বিকাশের।